আসসালামু আলাইকুম। এই বক্তব্যটি আগে শুনুন, তারপর আমরা কথা বলছি ইনশাআল্লাহ।
আবু তাহা আদনানের বক্তব্য শোনা যাবে না, আপনারা কি মনে করেন? এইটা মানহাজ বিভ্রান্ত, বিভ্রান্ত। প্রতি জাহেল কাকে বলে, জাহেল কাকে বলে আপনি ভালো করে দেখেন। তুমি কিয়ামতকে ঘটাই দিচ্ছ, মানুষের উল্টাপাল্টা কথাবার্তা বলে, এই হয়েছে সে হয়েছে। তুমি খোরাসান নিয়ে আসতেছো পাকিস্তানে কি জন্য? যুদ্ধ করার জন্য। তুমি যুবকদেরকে বিভ্রান্ত করতেছো। তোমার চেয়ে ভণ্ড মানহাজ অজ্ঞ ব্যক্তি আমি আমার চোখে পড়ে না। অথচ যুবকরা তার পিছনে সুন্দর সুন্দর কথা বসেই তাদের ওই আবেগ তাড়িত হয়ে সেদিকে যাচ্ছে। অবশ্যই তাকে পরিত্যাগ করবেন। আমার দুঃখ হয়, আমি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় গিয়েছিলাম, দেখেছি। আমি যেই সপ্তাহে গিয়েছি, আগের সপ্তাহে সেখানে এই ভণ্ড এসেছিল।
এই বক্তব্য শোনার পরে আসলে কিছু বলার মতো ভাষা আমার নেই। শেখ আবু বকর মুহাম্মদ জাকারিয়া হাফেজাহুল্লাহকে আমরা সবাই মোটামুটি চিনি, কিন্তু তার মতো একজন বিদগ্ধ আলেমের মুখ থেকে এরকম কথা শুনবো এটা আমি কখনো কল্পনাও করি নাই। আসলে হয় কি জানেন, পক্ষে বিপক্ষে তো মানুষ থাকেই। মানুষকে যখন আপনি কটাক্ষ করে কোনো কথা বলবেন, এটা আমরা বলতে পারি, আপনাদের অনুসারীরা বলতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আপনারাই যদি একজন আরেকজনের সাথে এভাবে লাগেন, একজন আরেকজনের বিরুদ্ধে এভাবে কথা বলেন, এই ভাষায় কথা বলেন, তাহলে আমরা কোথায় যাব বলেন? আমি দরদ নিয়েই কথাটা বলতেছি। আমি জানি অনেক কিছু আপনারা বলতে পারেন, এটা আমার জানা আছে। কারণ শেখ আহমদুল্লাহর মতো মানুষই বলছিলেন যে আমি সারা জীবনে যত গালি না খাইছি, একদিনে এই পরিমাণ গালি খাইছি। যে কোনো একটা ফতোয়া বা একটা ইয়া নিয়ে আপনারাই দিয়েছিলেন। আবু তাহা মুহাম্মদ আদনানকে নিয়ে আপনাদের সমস্যাটা কোথায়? উনি একটা কথা বলেছিলেন হয়তো কয়েকদিন আগে, ঘুমটাওয়ালা শায়েখ বা এরকম একটা শব্দ উনি ইউজ করেছিলেন। এই ঘুমটাওয়ালা শায়েখদেরকে দিয়ে উনি কাদেরকে বুঝিয়েছেন? কেন শুধু শুধু নিজেদের গায়ে নেন? উনি কি কারো নাম বলেছেন? আপনারা যে এরকম ওনার নাম ধরে, আবু তাহা আদনানের নাম ধরে ব্যঙ্গ বিদ্রুপ করে তাকে কটাক্ষ করে যে কথাগুলি বললেন, এগুলি কি ইসলাম সমর্থন করে? এই ভাষায় কথা বলাটা কি ইসলাম সমর্থন করে? আমি জানি না, আমার তো এলেম কালাম নাই, আমি জানি না। তবে আপনাদের কাছে আমি এটা জানতে চাই, আসলেই কি এভাবে বলা যায়? যদি এভাবে বলা যেয়ে থাকে তাহলে আমরাও বলবো। যদি এটাই মানহাজ হয়, যদি এটাই আকীদার বিষয় হয় যেভাবে বলা যাবে, তাহলে তো আমাদেরও বলা উচিত। কারণ আমরা আপনাদের থেকে শিখবো। আপনারা যদি আমাদেরকে এভাবে শেখান, আমরা এভাবেই শিখবো। আমরা ইউটিউবাররা অনেক কিছু জেনে বুঝেও চুপ থাকি, এরকম অনেকেই আছে। কারণ আমরা চাই না সমাজের মধ্যে ফেতনা তৈরি হোক। শত শত ভিডিও মানুষ আমাদের কাছে পাঠায়, যে ভিডিওগুলি দিয়ে শত শত ভিডিও তৈরি করা যায়, যেগুলি আমরা করি না। কারণ এগুলি করে আমাদের উদ্দেশ্য না যে মানুষের মধ্যে ফাটল তৈরি করা, ফাটল ধরানো। এই জিনিসগুলো আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের মধ্যে আসে। যদি আবু তাহা আদনানের সাথে কোনো ঝামেলা হয়ে থাকে, তাহলে সেটার মাসলা মাসাইলগত সমস্যা হতে পারে। তার স্ত্রী সম্পর্কের কথা আপনি তুলতে পারেন এখানে? একজন বিদগ্ধ আলেম, তিনি কি কারো স্ত্রী সম্পর্কে কথা তুলতে পারেন যে আপনার স্ত্রী সম্পর্কে কি আমরা কথা বলেছি? এটা কেন বলতে হবে এখানে? কেন স্ত্রীকে টেনে আনতে হবে? স্ত্রীর প্রসঙ্গ কেন টেনে আনতে হবে? তিনি যদি কোনো ভুল ফতোয়া দিয়ে থাকেন, তিনি যদি কোনো ভুল মাসলা বলে থাকেন, তিনি যদি কোনো ভুল হাদিস বলে থাকেন, তিনি যদি কোরআনের কোনো ভুল আয়াতের ব্যাখ্যা করে থাকেন, আপনি সেটা প্রচার করুন, সেটা সামনে নিয়ে আসেন যে তিনি কোনটার কথা বলেছেন। আপনারা বললেন যে তিনি কিয়ামতের অনেক ভুল ব্যাখ্যা দিয়েছেন, তো আপনারা সঠিক ব্যাখ্যাটা সামনে নিয়ে আসেন। আপনি তার বক্তব্য চালান এবং সঠিক ব্যাখ্যাটা বলেন, দেখি আমরাও একটু জানি। একজন লোকের কাছে কয়েকদিন আগে প্রশ্ন করা হলো, এই প্রশ্নগুলো আসার কারণেই শায়েখরা উত্তর দেয়, আর এই প্রশ্নগুলো করে কিছু উগ্রবাদী লোক।